লিওনেল মেসির প্রিয় জার্সি গায়ে উঠতে যাচ্ছে সময়ের সেরা ফুটবলার লামিন ইয়ামালের গায়ে। মেসি যে জার্সির ভার বছরের পর বছর বহন করেছেন, সেই জার্সি এবার গায়ে পরবেন লামিন ইয়ামাল। তবে আরও এক সুসংবাদ আছে, লামিন ইয়ামাল মেসির জার্সি গায়ে জড়িয়ে তার আইডল নেইমারের সঙ্গে খেলার সুযোগ পেতে পারেন। লামিনের জন্য ড্রিম কাম ট্রু হতে পারে শীঘ্রই। তবে ভক্তদের মনে প্রশ্ন জাগছে, এই জার্সি পরে লামিন কি নিজের সেরাটা দিতে পারবেন কিংবা মেসির জার্সির সম্মান রাখতে পারবেন? সেসব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সময় তো বটেই, ভবিষ্যতেরও সেরা তারকা হতে পারেন লামিন ইয়ামাল। খেলার ধরনে লামিনকে এখনই বিশ্বসেরা তকমা দেয়া যায়। বার্সেলোনার হয়ে যা করছেন তাতেই ফুটবলারকে নিয়ে উচ্ছ্বাস প্রকাশ না করে পারা যায় না। তবে ইয়ামালকে নাখোশ করেনি বার্সা। তার হাতে তুলে দিতে যাচ্ছে বার্সেলোনার দশ নম্বর জার্সি। দশ নম্বর বার্সেলোনার ইতিহাসের সেরা জার্সি, কারণ এই জার্সি গায়ে জড়িয়ে খেলেছিলেন লিওনেল মেসি। সেই মেসির জার্সিখানাই গায়ে জড়াতে যাচ্ছেন লামিন, আর এতেই এই ফুটবলারের প্রতি বার্সা ভক্তদের শ্রদ্ধা জাগছে, কারণ লামিন যে মেসির জেরক্স কপি। ইয়ামালের খেলার ধরন আর মেসির খেলার ধরন মিল থাকলেও তরুণ এই ফুটবলারের পছন্দ নেইমার জুনিয়র। তার সঙ্গেই বার্সায় লকার রুম শেয়ার করতে পারেন লামিন, কেননা মৌসুম শেষে ট্রান্সফার উইন্ডোতে নেইমারের বার্সায় আসার সম্ভাবনা প্রবল। ব্যাটে বলে হয়ে গেলে বার্সার শিবিরে পা রাখবেন নেইমার, আর তাতেই নেইমার ভক্ত লামিনের খেলা হবে নিজের আইডলের সাথে। তবে এর থেকেও বেশি আলোচনা হচ্ছে মেসির জার্সি পাওয়া নিয়ে। বার্সার ইতিহাসে ওই জার্সি পরে সবচেয়ে সফল ফুটবলার ছিলেন মেসি, তারপরে ওই জার্সি লামিনের গায়ে চাপবে। নিঃসন্দেহে তরুণ তুর্কির জন্য গর্বের বিষয় হবে। তবে এখনই লামিনের গায়ে উঠছে না এই জার্সি। আগামী মৌসুমে অথবা আগামী বছর এই বিখ্যাত জার্সির হাত বদল হতে পারে। নতুন মৌসুমে অথবা নতুন বছরে নয়া জার্সি গায়ে জড়িয়ে মাঠে নামার অপেক্ষায় আছেন হয়তো লামিন ইয়ামাল স্বয়ং। একে তো বার্সার জার্সি, তার উপর কিংবদন্তি ফুটবলাররা খেলেছেন বিখ্যাত নাম্বার টেন নিয়ে, তাই এই জার্সি লামিনের জন্য গর্বের কারণও হবে। তবে এই ফুটবলার নিজেকে এই জার্সির সাথে মানিয়ে নিতে পারবেন কি না এমন প্রশ্নও শোনা যায়। তবে লামিনের খেলা আর পারফরমেন্স এই প্রশ্ন উড়িয়ে দিচ্ছে। দেখা যাক ইয়ামাল এই জার্সি পরে নিজেকে কতটা রাঙাতে পারেন। Tabassum Haque Anika, T M sports.